তোমাদের দাদাভাই প্রায় বলছে সাত আট বছর পর শিলিগুড়িতে আসলো, তাই এদিকে কিছু বন্ধুবান্ধব আসছে যারা জানতে পেরেছে যে ও এসছে, তাই বলছিল যে আয় অল্প দেখা করে যা। তো এই তাই তোমাদের দাদাভাই একটু বিকেলের দিকে বেরিয়েছিল, এখন মোটামুটি প্রায় আটটার মতো বাজে, তোমাদের দাদাভাই বাড়ি চলে আসলো। আর এদিকে এই যে বিট্টু দাদা <laughs> মানে আমার বড় দাদা রান্না করছে, তাই আর কি একটুখানি কথাও বললো। তো যাই হোক বন্ধুরা, কালকে বাড়ি চলে যাব, মানে আজকে যাওয়ার কথা ছিল, তো মাসিরা তো যেতেই দেয়নি, তো আজকেই বাড়ি চলে যাব। তো যার কারণে এখন কিছু টুকটাক জিনিস আছে যেগুলো আমি গুছিয়ে নেব। আর মাসি মানে ছোটো মাসি ওরাও গেছে হচ্ছে এসেতে, কোথায় বলো তো, কেনাকাটা করতে আমাদের জন্য। পরে জানতে পারলাম আমাদের জন্য কিছু কেনাকাটা করতে গেছে। বাড়িতে শুধু বিট বড় দাদা আর বড় মাসি আছে, আর আমি ছিলাম। এখন তোমাদের দাদাভাই আসলো। তো যেহেতু কাল মোটামুটি সকালের দিকেই বেরোবো, কারণ মেশো যাবে ডিউটিতে, তার আগে মেশোর গাড়িতে করেই যাব। মেশো ডিউটিতে যাবে আমাদের ফালাকাটা অবধি, মানে মোটামুটি প্রায় অনেকটাই আর কি আমাদের বাড়ির সামনে অবধি আগিয়ে দিবে। তারপরে মেশো মেশোর ওদিকে যাবে, পরে আমরা আরেকটা গাড়ি করে আমাদের বাড়ির এদিকে চলে আসবো। তো যাই হোক, যেহেতু মেশো মোটামুটি আটটার দিকে বেরোবে, তো যার কারণে আমি ট্রলিটাকে গুছিয়ে রাখছি। অনেক জামা কাপড় হয়ে গেছে, তো আমি ওকে বলছি যে এটা কি পরে যাবে বাবু? তো বলে যে হ্যাঁ, এটা মোটামুটি পরিয়ে নিয়ে যাবো। আমার ড্রেসটা একটু বের করে রাখলাম, তোমাদের দাদা ভাইয়ের ড্রেস বের করে রাখলাম। আর বাইরেতে এত সুন্দর হাওয়া দিয়েছে, কি বলবো, দারুণ সুন্দর পরিবেশটা, বেশ ভালো লাগছিল। আমার সাথে না একটা ঘটনা ঘটে, কি বলতো, আমি যেখানে থাকি মনে হয় যে বাড়ি কবে যাব, আর বাড়ি যখন চলে আসি তখন মনে হয় কি যে আর কটা দিন থেকে আসলাম। এটা কি তোমাদের সাথেও হয়? তো এই দেখো মাসি ওরা বাড়ি পুষ্কুর জন্য, আমার জন্য, তোমার দাদা ভাইয়ের জন্য ড্রেস দিয়েছে, পরে আমি তোমাদের দেখাবো। তো এদিকে দেখো সবাই ওরা খেতে বসে বসেছে, মানে ছেলেগুলো, এদিকে মেশো, তারপরে হচ্ছে তানিশ, তারপরে যে বড় দাদা, তারপরে হচ্ছে যে আমার মামাতো ভাই, ওরা বসেছে। আর এদিকে হচ্ছে বড় মাসি খাবার দিচ্ছে। তো বেশ আনন্দ করে কয়টা দিন কাটলো, মানে একটুখানি তো টেনশন ছিলই আমার, কিন্তু কোনো টেনশনই আমার মধ্যে কাজ করেনি। সবার সাথে বেশ আনন্দে দিনগুলো কাটছে, বেশ ভালো লেগেছিলো। আর এখানে যে সোনামাসি কী জানি করছে, ও দই বাড়ছিল সবার জন্য, দই রেডি করছিল। আর মামাই, আমি, বড় মাসি <laughs> সবাই আমরা পরে বসবো, মানে গার্লস গ্রুপ পরে, আগে ওরা খেয়ে নেয়। আর আজকের মাংসটা হচ্ছে বদ্দা রান্না করেছে, দারুণ টেস্টি হয়েছিল। গুড মর্নিং বন্ধুরা, ফিরে আসলাম সকালবেলায়। এখন বাজতে চলছে সকাল প্রায় ছয়টার মতো। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, তারপরে ওদিকে মাসি ওরা উঠে পড়েছে, যেহেতু সকাল সকাল আমরা বেরোবো। তো আরও কিছু টুকটাক জিনিস ছিল, যেমন জলের বোতল, ওষুধ, এগুলো ঢুকিয়ে নেব। ঢুকিয়ে নিয়ে তাড়াতাড়ি করে হচ্ছে বেরিয়ে পড়বো। আমি মানে স্নান করবো না, কারণ এমনিতেই গাড়িতে যাব, আর এত সকালবেলা স্নান করবো না, বাড়ি এসে স্নান করবো। তো মুখ টুকগুলো ধুয়ে ফ্রেশ হয়ে ড্রেস ট্রেসগুলো পরে নেবো। আর এদিকে পুচকু দেখো জানলা দিয়ে খালি গাড়ি দেখছে, খালি গাড়ি, ওর বেশ মজা লাগছে এখানে থেকে, গাড়ি দেখে খুব আনন্দ পাচ্ছে।
আমার ছেলেকে আমি নিজেই অবাক হয়ে যাই চিনতে, আমি এত কমফোর্টেবল ফিল আমার ছেলে কোনোদিনও কোথাও করেনি। আর এখানে সববার কোলে যাচ্ছে, বড় দাদার কোলে, বড় মাসির কোলে, মাসি ছোটো মাসির কোলে, মেসোর কোলে, ছোট্ট একটা বোন আছে মামাই, সববার কোলে যাচ্ছে, সবার কাছে আবদার করছে একটাই, বাইরে নিয়ে যাও, গাড়িতে নিয়ে যাও, ভোম গাড়িতে নিয়ে যাও, এদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও। সবাই ওর আবদারগুলো মানছেও। আসলে সবাই ওকে খুব ভালোবেসে ফেলেছে। আর মানে ভালো তো বাসেই, কারণ দেখো সবার আগে আমার বিয়ে হয়েছে, তো সবার প্রথম ওরা ভাগনা পেলো, তো ভালো তো বাসবেই। আর মাসিরা হচ্ছে সবার প্রথম দিদা হলো, এই আর কি। তো যাই হোক, এদিকে এই যে কুকুরটাকে দেখেছে, কুকুরটাকে দেখেও ওর হচ্ছে মানে নানান কথা। তো এইদিকে দুই পাশে দুইটা জানলা আছে, আমরা যে রুমটাতে থাকি সামনে ব্যালকনি আছে, যার কারণে ও গাড়ি তারপর যাই রাস্তা দিয়ে যাতায়াত করছে সব ও অনায়াসে দেখতে পারে, যেটা ওর খুব ভালো লাগে। তো এই দেখো সকাল সকাল পুচকু আবার বেরোতে গেল, মানে ভাই মানে বনু মানে মামাই যাবে হচ্ছে স্কুলে, তো মাসি মামাইকে একটু আগিয়ে দিতে গেল, তো তার সাথে হচ্ছে মামার ছেলেকেও নিয়ে গেল। আর মেশোর এই যে এই গাড়িটা, এই গাড়িটা হচ্ছে ঢুকিয়ে রাখবে ভেতরে, আর যে আরেকটা হোয়াইট কালারের গাড়ি আছে ওই গাড়িটা করে আর কি মেশো যায় আর কি, ওই যে সামনে আছে। এই যে মাসি হচ্ছে আমার ছেলেকে নিয়ে গেছিলো আর কি মামাইকে আগ বাড়িয়ে দিতে, তো মামাইকে ওইদিকে গাড়িতে তুলে স্কুল বাসে তুলে এদিকে নিয়ে আসছে আর কি আমার ছেলেকে।
এই তুই বাবা, এই উপর দিকে কেন তাকায় না? এই ছেলে, এই দেখ, উপর দিকে তাকাই না।
তো এদিকে দেখো বড় মাসিও রেডি হয়ে গেছে। বড় মাসির বাড়ি হচ্ছে ফালাকাটায়, তো মাসি ফালাকাটা অবধি আমাদের সাথে যাবে, মানে মেশোর সাথে আমাদের সাথে একই গাড়িতে যাবে। আর যে মামাতো ভাইয়ের যাওয়ার কথা ছিল ও তো ঘুম থেকে ওঠেনি, বাচ্চা মানুষ উঠবে কখন রেডি হবে, তো ও হচ্ছে দাদার সাথে, মানে এই যে বিট্টু দাদা, এই দাদা বিকালে যাবে, তো এই দাদার সাথে পরে বিকালে যায়। আর আমি মেশো আমরা সবাই মিলে সকালবেলায় যাচ্ছি। তো মাসি এদিকে জল টল ভরে দিল, সকালবেলা ব্রেকফাস্ট, চা, ব্রেড এই সমস্ত কিছু খেয়ে নিলাম। তো আর আমি এদিকে খালি এটা দেখছি, কারণ আমার এই জায়গাটা প্রচণ্ড টান টান লাগছে, মানে এমন টান টান লাগছে যে আমি কথা বলতে পারছি না, এই আর কি।
আটাগুলোর জন্য বোধ হয় আরো।
বারবার ভালো করে এটা দেখছি। তো যাই হোক, সবার কাছে বিদায় নিয়ে এখন চললাম। বেশ কয়দিন মজা করলাম, বেশ আনন্দে কাটলো দিনগুলো। যখন বাড়িতে থাকি তখন মনে হয় ইস ওখানে গেলে বোধহয় বেশি ভালো লাগতো, যখন ওখানে থাকি তখন মনে হয় যে বাড়িতে কবে যাব, বাড়ির চারপাশের কী বা পরিস্থিতি হয়েছে, কী হয়েছে কী না হয়েছে, এই আর কি। তো যাই হোক, আকাশটা বেশ আজকে ভালো, হালকা হালকা মেঘলা মেঘলা হাওয়া, তো খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি চলেও আসলাম। আমাদের বাড়ি থেকে মনে হয় শিলিগুড়িটা অনেক দূর, কিন্তু আমরা যখন যাই তখন মনে হয় এই তো বা চলে এসেছি। তো পুচু এদিকে গাড়িতে সুন্দর আমার কাছে আমার কাছে মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টার মতো ঘুমিয়ে পড়েছে। আর পরিবেশটা দেখতে বেশ ভালো লাগছিল। আর এই দেখো বলতে বলতে চলেই ঢুকেই গেলাম ফালাকাটার দিকে। তো ফালাকাটায় এসে একটা হোটেলে মেসো বলছিল যে চলো একটুখানি পুরি মিষ্টি খাই। তো আমরা বলছিলাম যে না মেসো খাবো না, একবারে বাড়ি গিয়ে খাবো। কি না না হালকা পাতলা ব্রেকফাস্ট করে বেরিয়েছি, চা ব্রেড ট্রেড একটুখানি খেয়ে নিতে হবে, চলো। তো সবাই মিলে তারপরে হোটেলে গিয়ে একটুখানি পুরি মিষ্টি খেয়ে তারপরে বাড়ি, মানে আমরা যে গাড়িটা আর কি বললাম যেতে, সেই গাড়িটা গেছিলো। তো ওই গাড়িতে উঠে মামি ফোন করলো যে দুপুরবেলা খাওয়া দাওয়াটা আমাদের বাড়িতে করবি। তো আমরা তো বললাম যে না মামি একবারে বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে হচ্ছে এসে করবো। কয় কি না আমি হচ্ছে সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠে রান্না বান্না করছি, যদি না আসিস খুব খারাপ হবে। একদম প্রচণ্ড রাগারাগি করতেছে আমার সাথে। তারপরে তানিশকে ফোন দিলাম, তানিশকেও বললো যে না আসলে কিন্তু খুব খারাপ হবে, আমি কোনোদিনও যাব না। আর আমার মামিটা না এরকমই, মানে একটুখানি ছেলে মানুষের ছেলে মানুষই ভাব, বাচ্চা মানুষের মতো করে আর কি। তো যাই হোক, এখন মামিও সত্যি কথা বলতে অনেক সকালে ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজ করে এত কিছু রান্না করেছে, মানে যতটুকুই করেছে তোমাদের সাথে তো শেয়ার করবোই, রান্না করেছে। এখন যদি না যাই ও তো কষ্ট পাবে, সেটা স্বাভাবিক। পরে তারপরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। পরে যাই হোক বাধ্য হয়ে গেলাম এখন মামা বাড়িতে। তো মামা বাড়িতে চলে এসেছি, এসে তোমাদের দেখাচ্ছি। তো একবারে চলে আসলাম মামিদের বাড়ি। আমি আসতে চাই নাই, আমাকে বলে কি আয় আমার বাড়িতে আসবি না, অনেক কথা বলছে তাই আসলাম।
ব্ল্যাকমেল করার ফল। কালকের থেকে বলতেছে আসবে, আজকে রান্নাবাড়ি শেষ, আজকে বলে আসবো না, বুঝছো?
ব্ল্যাকমেল করে। হয়ে গেছে না রান্না?
হয়ে গেছে তো,
দেখো বান্টির মুখটা শুকাইছে না?
তাড়াতাড়ি
অতিরিক্ত শুকাইছে,
তুই যে বলিস যে আগের থেকে শুকায় না, কিন্তু ওই যে এই দুই দিনে আরো বেশি শুকায় শুকনো হয়েছে মুখটা।
শুকনা লাগতেছে তো।
তাই না শরীরটা?
শরীরটা শুকাবে না, কিন্তু মুখ
হুম শুকাই
শরীর তোরা তো তাড়াতাড়ি শুকাবে না,
তো না না
শুকাইছে
কিন্তু শুকাইছে, তবু শুকাইছে, মুখটা বেশি শুকনা শুকনা লাগতেছে।
শুকাইছে, কিন্তু মুখটা বেশি শুকাইছে তো।
চোখের নিচগুলো।
ঠিকই আছে, আবার তোকে শুকনা এই যে এরকম চেহারাটা থাকলে ভালো লাগে দেখতে, মাঝখানে বেশি হেলদি হয়ে গেছিস না, এই চেহারাটা আবার সুন্দর লাগে।
যাই হোক, একটু ভয় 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 করতে করতে ওর এটা জিনিস হয়ে
হ্যাঁ হ্যাঁ,
প্রথম দিন
গেল।
না ওর একটা বড় কাজ হয়ে গেল।
কাঁদছি যে
কাঁদছিস?
ডাক্তারের সাথে কান্না করছি।
কি করছিস?
ডাক্তার আমাকে কয় কি
ও তোর ওইদিকে একটা অপারেশন ইসে করছে না, অবশ্য করে
অবশ করছে, তবু তো শুইতে দেওয়ার সময় তো ব্যথাই লাগে।
দেখি আমার কেমন দেখা যায়।
তা না আমাকে কয় কি কান্না করো কে? আমি কই এমনি আমার ভয় লাগে। কয় বরের সাথে ঝগড়া করো? আমি কই হ্যাঁ। কয় ওর জন্যই তো কান্নার অভিজ্ঞতা আছে। কয় বাচ্চা আছে? আমি কই হ্যাঁ। কয় কয় বছর? আমি কই এক বছর। হ্যাঁ।
ভালো না তো, পচা দাদা হয়।
কয় আমার গ্রামের মহিলা পছন্দ না,
আমি তো কি শহরে যায়, শহরের ইসে তো চাকচমে লাগে গেছে, আমায় আমারে ভুলে গেছে।
মামির কাছে যায় না, আমার ছেলে শহরে হাওয়া লাগছে। এই যে ইনাকে এখন আর পছন্দ করে না। আর ইনি দেখো
আসলেও আসলেও আমার কোলে আগে আসতো, এখন আর আসে না।
দুঃখ পাইছেন আপনি?
হুম, খুব দুঃখ পাইছি। আর কথা বলবো না তো, আর কথা বলবো না, আমি কথা বলবো না দাদা, আর কথা বলবো না তো।
ও শুনে কান পাইতে, কান পাইতে ও শুনে।
পচা দাদা হয়েছে, এটা পচা দাদা হয়েছে না, আমাকে ভালোবাসে না তো।
কি আমের চাটনি
আর আমরা করি নাই কিছু রে।
কি জন্য দৌড়ে কাজ করছো? মায়ের গাল কাটছে, বেটারও গাল কাটছে।
ওই মা এক পাশেই কাটতে দেখ। তাই দাদা ডাল কাটতে
কি কয়টার আইটেম রাঁধছে গো?
করি নাই রে কিছু।
না না আইটেম কয়টা রাঁধছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
অনেকগুলো আছে, এক দুই তিন চার পাঁচ।
পাঁচ পদ দিয়ে খাওয়া দিল গো পঞ্চব্যঞ্জন।
তাও তো যদি সময় পাইতাম, তোরা এতটা আমাকে অত্যাচারটা না করতি, তাহলে আমি আরো পথ করতে পারতাম। সেইখানে তোরা আসবি না, কতটা ইসে করলি। আমি করছি কষ্ট করে যতটুকুই পাইছি করছি। তারপরে আবার আসার কথা বলছি, এখন বলে না আসবো না। আমার মাথা কি গরম হয়েছিল আন্টি,
হুম,
তাহলে সত্যি রাগ উঠছিল।
সে তোমার কথাতেই বুঝতে পারছি আমি।
থাক, না আসে নাই।
যাই দান
কি কোনটা দিবি? দাদা আর উত্তরটা তো নিস, তাহলে দুর্ব্যবহার কেন করিস? হ্যাঁ দাদা, হ্যাঁ কি হইল?
ওই পাগলি খাবে না।
দেখ না করে খা না দাদা, খা না একটু। এই যে এটা আমি ভাঙিয়ে দেই।
তো বন্ধুরা এখন বাজতে চলছে মোটামুটি প্রায় একটার মতো। তো আজকে এত আর ব্লগ দিতে পারলাম না। তো যাই হোক, আসার সময় মামিদের বাড়িতে ঢুকে একটা কিছু খাওয়া দাওয়া করে আসলাম। মাসির বাড়িতে ব্রেকফাস্ট করে আসছি। তারপরে ফালাকাটা এসে মাসে হচ্ছে কি এটা কি খাওয়ালো, পুরি মিষ্টি এগুলো খাওয়ালো। তো মামিদের বাড়িতে ঢুকবোই না, কিন্তু মামি অনেক আগে থেকে রান্না করছে।
ওকে বললো, তো ও বললো যে মামি অন্য একদিন আসবো, আমাকে রাগ করে আরও কী কী জানি বলতেছে। তো তারপরে বাধ্য হয়ে ঢুকলাম, ঢুকে কিছু অল্প খেলাম, খাওয়া দাওয়া করে এদিকে বাড়ি আসলাম। এসে ছেলেকে হচ্ছে যে ঘুম পাড়ানো, হাত মুখ ভালো করে ধুয়ে দিলাম। আজকে প্রচণ্ড হাওয়া এদিকে, আজকে আর স্নান করালাম না, ফ্লাক্সে গরম জল মাসি করে দিয়েছিলো, ওই গরম জল দিয়ে হাত মুখ ধুয়ে দিলাম। আর মামি আসার পথে হচ্ছে ছেলের জন্য ভাত আর হচ্ছে ডাল দিয়ে দিয়েছিল, আরও কিছু তরকারি টরকারি দিয়েছে, তো ওর জন্য ভাত ডাল দিয়েছে, ওইটা ওকে খাওয়ালাম। আর এইদিকে দেখো আমার পেছনে কত জামা কাপড়, আসার সঙ্গে সঙ্গে গলাটা জানি কেন জানি না ভাঙা ভাঙা লাগতেছে। এই জামা কাপড়গুলো এখন গোছাবো, তারা তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই কতগুলো জামা কাপড়ের ঢিপ। এগুলো সমস্ত জামা কাপড় ধোয়াই, কিন্তু ট্রলি থেকে বের করা হয়েছে তো সেই জন্য। আর এসে এই যে বিছানা বাটিগুলো একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। ট্রলির জামাগুলো এগুলো এখন গোছাবো, সব শোকেসে রাখবো। ট্রলিটা উপরে উঠায় রাখছো, এটার ভিতরে কিন্তু অনেক কিছু রাখতে হবে। হ্যাঁ, ট্রলিটা পাড়িয়ে দাও আমাকে। তো চলো, আজকে আসবে না, মানে আমরা ভাবছি আজকে ড্রেসিং করবে, কিন্তু আজকে করবে না, ড্রেসিং করবে কালকে। আর দাঁড়াও, ড্রেসিং করবে কালকে। তো যাই হোক, এমনিতে আমার কোনো সমস্যা হচ্ছে না, খালি আমার না এখন কথা বলতে একটুখানি সমস্যা হচ্ছে, কি বলো তো, আমার না প্রচণ্ড টান টান লাগতেছে, মানে এই জায়গাটা মনে হতেছে না মানে কোনো কিছু আটকে ধরে রাখছে, এরকম টান টান লাগতেছে এই আর কি। তো চলো আপাতত তোমাদের সাথে পরে কথা হচ্ছে, কাজগুলো করে নিই আর একটুখানি রেস্ট করব। সবাই আমাকে যারা যারা দেখতেছে, ওই ওই মামি দিদারা বলতেছে তোর মুখ চোখ একদম শুকাই গেছে, একদম শুকাই গেছে চোখ মুখ। তো একে তো টেনশন, তারপরে জার্নি করে যাওয়া, জার্নি করে আসা, এগুলোর জন্য হয়তোবা এখন কয়েকদিন একটুখানি রেস্ট করি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আয় আয়।